আজকের টিনু সুন্দরীকে প্রথমেই বকবো। হ্যাঁ, তুই কি যখন মিত্তিরের বাড়িতে ছিলিস তখন তো মাইক্রোওভেন নিশ্চয়ই ব্যবহার করেছিস, কারণ ওদের বাড়ি দেখেছি মাইক্রোওভেন আছে। তাহলে তুই মাইক্রোওভেনের ব্যবহার জানিস না? আর যদি বা ওদের বাড়িতে না জানিস, তুই কোনো ম্যানুয়াল দেখিসনি? দেয় তো নিশ্চয়ই, নিশ্চয়ই। আর মানে যারা মাইক্রোওভেনের সম্বন্ধে দিতে আসে তারা বলেনি যে কি কি ইউজ করবেন, কি কি ইউজ করবেন না? বা ইউটিউবটাও খুলে দেখিসনি? তুই দুম করে একটা স্টিলের এর মধ্যে করে তুই এগরোলটা গরম করছিস, তাও আবার এগরোলের ওর মধ্যে একটা গার্ডার পেঁচিয়েছিস। কি অবস্থা! তুই তো বিপদ নিয়ে আসবি রে। একা থাকিস, মাকে নিয়ে রয়েছিস, কোথাও যদি ওই চারতলার মধ্যে কিছু বাস ফাস্ট করে বিপদ ঘটে, কে দেখবে তোকে? দুম করে একটা স্টিলের ইয়ে থালা দিয়ে দিয়েছে মাইক্রোওভেনের মধ্যে। কেন? এগরোল গরম করার জন্য তো তুই কোনো কন্টেনার ছাড়া এমনি ওর মধ্যে দিয়ে দিতিস, এমনি গরম হয়ে যেত, অসুবিধা তো কিছু নেই। পরে ওই জায়গাটা একটু মুছে নিতিস, আর তো কিছু দরকার ছিল না, কোনো কন্টেনারেরই দরকার নেই। আর করলেও তুই ওই এরকম স্টিলের এ করবি না, মাইক্রোওভেন প্রুফ জিনিস পাওয়া যায়, সেগুলো ইউজ করবি, দু চারটে সেগুলো কিনবি। কি বলবো, কি সাংঘাতিক! আমি তো কি ভয় পাচ্ছিলাম যে ভাই কিছু যদি না হয়। একদম স্টিল ব্যবহার করবি না, অ্যালুমিনিয়াম স্টিল এইসব ব্যবহার করা যায় না মাইক্রোওভেনে। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে জাঙ্ক ফুড বেশি বেশি করে খা, আরও বেশি করে জাঙ্ক ফুড খা। হ্যাঁ খা, কেন বলতো? যত এই ধরনের জাঙ্ক ফুড, কেক, এটা সেটা অমুক তমুক খাবি, তত বেশি পিম্পলস হবে, ঠিক আছে? আর তুই সকালবেলা যখন ফার্স্ট ব্লগটা শুরু করলি, দেখলাম তোর মুখটা পুরো অয়েলি হয়ে আছে, পুরো অয়েলি, মানে তেল বেরোচ্ছে। তো এই যে তেল বেরোচ্ছে, এমনি অয়েলি স্কিনে তেল বেরোয়, ঠিক আছে? ভালো করে মুখ হাত পা সবসময় পরিষ্কার করে ধুতে হয় ঠান্ডা জলে অন্তত। তো সেই জায়গায় তোর এত কেন সিক্রেশন হচ্ছে, অয়েল সিক্রেশন? তার কারণ হচ্ছে যে তুই এত জাঙ্ক ফুড খাচ্ছিস, এত অয়েলি খাবার খাচ্ছিস, এত ফাস্ট ফুড খাচ্ছিস, সেইগুলোর জন্যে তোর মুখের মধ্যে এই র্যাশ, পিম্পলস এগুলো হচ্ছে, অয়েল সিক্রেশন হচ্ছে, আর তার জন্য এটা হয়েছে। খাওয়া দাওয়া এত ভাজা ভুজি তেল অমুক তমুক খেলে হবে না, খেলেই ওরকম হবে। আর তোর নাকের মধ্যে যেগুলো হয়েছে পিম্পলস, ওগুলো ঠিক পিম্পলস বলে না, ওগুলোকে বলে গোটা, গরম গোটা, ঠিক আছে? এমনি ওয়েদার চেঞ্জ হচ্ছে, তারপরে এরকম হচ্ছে তোমার কি বলবো, অয়েল খাবার খাচ্ছিস, সেগুলো তেলগুলো সিক্রেশন হচ্ছে না, এক জায়গায় জমে গিয়ে এরকম গরম গোটা বেরোচ্ছে, যেগুলো ফোড়ার আকার ধারণ করে এবং সেগুলো প্রচণ্ড ব্যথা হয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার ফুড হ্যাবিট চেঞ্জ না করলে কিন্তু তোমার এরকম হবে। ওই শরীর মোটা রোগা সেগুলো তো বাদই দাও, তার সাথে সাথে তোমার এরকমভাবে র্যাশেস, পিম্পলস, গরম গোটা এইসব বেরোবে, আর পুরো মুখ থেকে অয়েল সিক্রেশন হবে।
মুলতানি মাটি লাগাবি, ঠিক আছে? আর যেখানে যেখানে গোটা বেরোচ্ছে চন্দনের ওই কাঠ, হোয়াইট চন্দনটা ঘষে সেগুলোতে লাগাবি, ওগুলো ঠিক হয়ে যাবে। আর পুরো মুখের অয়েল নির্যাস মানে বের করার জন্য মুলতানি মাটি ভালো করে জলে গুলে, গোলাপ জলে গুললে সব থেকে ভালো, গুলে ভালো করে লাগিয়ে নিবি, দেখবি অনেক ড্রাইনেস চলে আসবে, ঠিক আছে? তো এটা ছিল প্রথম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যে কখনো কখনো টিনুর বাড়ির খাবার দেখে বেচুমিত্তিরের লোভ হয়, তখন বেচুমিত্তির সেই সব খাবার রান্না করে বা খায়, যেমন খিচুড়ি, বেগুনি এটসেট্রা। তেমনি আবার বেচুমিত্তিরের বাড়িতে কিছু রান্না হলে সেইগুলো দেখে আবার টিনু সুন্দরীর বাড়ির লোকেদের খেতে ইচ্ছা করে, আর সেইগুলো তখন নয় তৈরি করে আর নয় বাজার থেকে কিনে খায়। আরে কেন বলছি বলো তো? আরে সেই এগরোল না, অবশ্যই বেচুমিত্তিরের বাড়িতে রান্না হয়েছিল এগ চিকেন রোল, যেটা বেচুমিত্তির নিজেই রান্না করেছিল, ভালো করেছিল। আর ওইদিকে আমাদের টিনু সুন্দরীরা খেলো এগ রোল, হ্যাঁ, রাস্তা থেকে। তো এটা মানুষের স্বভাব, যখন বাইরে ঘাটে বেরোয় না তখন কিছু না কিছু খাবার দাবার নিয়ে এসে খেতে ইচ্ছা করে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এই ব্যাপারটা বললো যে ওই এগরোল খেয়েই হয়ে যাবে, সারা রাত ওই এগরোল খেলেই হয়ে যাবে। হ্যাঁ, আর সব থেকে বড় কথা আরও একটা জিনিসও বললো যে পুঁই শাক আছে, পুঁই শাক নাকি রাত্রিবেলা খাবে। ভাই তোর খাবার দাবার ফুড হ্যাবিট চেঞ্জ কর, নাহলে শরীর খারাপ হয়ে যাবে। আরে একে তো রাত্রিবেলা কোনো শাক খেতেই নেই, রাত্রিবেলা কখনো শাক খাবি না, সেটাতে পেটের প্রবলেম হয়, ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম হয়, ভালো করে বোঝ। লিভার ফাংশান ঠিকমতো কাজ করে না, আর তাতে কি হয়, পেট ফাঁপে, পেটে নানা রকম প্রবলেম হয়। তাই রাত্রিবেলা শাক খাবি না, ঠিক আছে? ফ্রিজে রেখে দিবি, পরের দিন গরম করে খাবি। এটা গেল এক নম্বর। আর পুঁই শাক, যেটা কিনা অম্বলের রাজা, গ্যাসের রাজা, মানে অ্যাসিড হওয়ার জম, সেই পুঁই শাক তুই রাত্রিবেলা খাবি, মানে কি বলবো, ওট পুরো গ্যাস হয়ে বুক ব্যথা, বুক জ্বালা এরকম করবে, কখনো খাবি না। তো পুঁই শাক যদি থেকে যায় সকালবেলা রান্না করা, সেটা পরের দিন গরম করে খাবি, ফ্রিজে ঢাকা দিয়ে রাখবি, কিন্তু সেদিন খাবি না। আর ফ্রিজে সমস্ত জিনিস নয় কন্টেনারে করে রাখবি, আর নয় বাটির মধ্যে যদি রাখিস উপরে একটা কিছু ঢাকা দিয়ে রাখবি, ঠিক আছে? এটা বলে দিলাম। আচ্ছা, এইবার মানে যেটা দেখলে সেটা হচ্ছে যে সকালবেলা আমাদের টিনু সুন্দরী অন্য লোকের গাছের ফুল দেখে খুব ইচ্ছা হচ্ছিলো আর কি, মানে ফুল তোলার ব্যাপার। তো যেটা গ্রামের মধ্যে বা এমনি পাড়ার মধ্যে থাকলে হয়, সেটা হচ্ছে যে এক বাড়ির লোক আর এক বাড়ির লোকের গাছের ফুল তুলতে যায়। হ্যাঁ, কারণ হচ্ছে এটা কোনো ব্যাপার নয়, এই ফুল তোলার হ্যাবিটটা অনেকেরই আছে। কিন্তু মানে বেশি বেশি ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেবো এরকম, হয়তো নিজের বাড়ির গাছেও অনেক ফুল আছে, তবু এর বাড়ি সাদা ফুল ওর বাড়ির নীল ফুল তুলবো, এরকম অনেকের ইচ্ছা আছে। তো সেটা গ্রামের মধ্যে বা এমনি পাড়ার মধ্যে হয়, কিন্তু ফ্ল্যাট কালচারে তো সেটা হয় না, ঝপাং করে গিয়ে ঝাঁপিয়ে পড়ে কারোর এর থেকে হয় না। তবে হ্যাঁ, ফ্ল্যাটে ফ্ল্যাটে যদি আশেপাশের লোকজনের সঙ্গে পরে পরিচিতি হয়ে যায়, তখন হয়তো ফ্ল্যাটের মধ্যে বন্ধুত্ব হলে এর বাড়ির কিছু ফুল ওকে দিলাম, ওর বাড়ির কিছু ফুল আমি নিলাম, মানে যার যেটা আছে সেটা ভাগাভাগি করলো, সেটা হয়। তবে সেটা ফ্ল্যাট কালচারে খুব একটা বেশি হয় বলে আমার মনে হয় না, কারণ ফ্ল্যাট কালচার মানেই একটু আলাদা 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 শেয়ারিং মেন্টালিটি খুব একটা বেশি দেখা যায় না, ঠিক আছে। যাই হোক, এটা গেল। এইবার বলা হচ্ছে যে আমাদের টিনু সুন্দরী যেটা করলো সেটা হচ্ছে যে ফ্রিজ থেকে সবজি পত্রর যে বাস্কেট সেটা মায়ের কাছে দিল, কারণ মা আনাজ ফানাজ কাটবে আর ও ওদিকে পুজো টুজো হ্যানা তানা করবে। এবার দুজনে মিলে কাজকর্ম করলে হচ্ছে তাড়াতাড়ি হবে, এটা খুব স্বাভাবিক। একই ফ্যামিলিতে যদি সবাই মিলে কাজ করো তাহলে খুব তাড়াতাড়ি কুইক কাজ হয়ে যায়, আর যদি একই ফ্যামিলিতে একজন কাজ করে আর একজন শুয়ে বসে থাকে তাহলে কাজ সেইভাবে হয় না। আচ্ছা, এইবার টিনু সুন্দরী বলেছে যে আমার তো ফ্ল্যাটে খুব ভালো লাগছে, কিন্তু মায়ের কেমন লাগছে সেটা জানি না। এটা খুব স্বাভাবিক যে আমি আমার মনটা বুঝতে পারবো, মায়েরটা কিন্তু আমি বুঝতে পারবো না, তাই না? মায়ের কেমন লাগছে, মা কেমন ফিল করছে সেটা মায়ের ব্যাপার। তবে এটা আমি বলতে পারি যে টিনুর ভালো লাগার পিছনে একটা রিজন আছে, কারণ সে নিজের পয়সায় নিজের মতো করে সাজিয়ে তার ফ্ল্যাট তৈরি করেছে, এটা তার নিজের বাসস্থান, তাই না? মানে সে যে রেন্টে নিক আর সে কিনুক, সেটা তো তার নিজের বাসস্থান, তাই না? তো তার প্রতি তার ফিলিংস হবে অবশ্যই তার ফ্ল্যাটে থাকতে ভালো লাগবে, আর ফ্ল্যাট কালচার তার ভালো লাগে বলেই তো সে ফ্ল্যাট নিয়েছে, তাই না? তো টিনুর নিশ্চয়ই ভালো লাগবে, কিন্তু টিনুর মায়ের কতটা ভালো লাগবে সেটা নিয়ে সন্দিহান টিনুও আমরাও। আর স্বাভাবিক তো, কারণ টিনুর মা ফ্ল্যাট কালচারে অভ্যস্ত নয়, তিনি ওই সংসারে এতদিন যাবৎ কাটালেন এবং সেটা একটা পাড়ার মধ্যে সবার মধ্যে বসবাস করে এরকম লোকজন, তার ফ্ল্যা ফ্ল্যাট কালচারে নাও ভালো লাগতে পারে, কারণ কি আবদ্ধ আবদ্ধ হয়ে যেতে পারে। কীরকম আমি তোমাদেরকে বলছি, আমার শাশুড়ি মা ছিলেন, আমরা যখন ফ্ল্যাটে রেন্টেড থাকতাম প্রথম প্রথম দিকে, তো আমার শাশুড়ি একদম ওখানে থাকতে চাইতেন না, উনি আমার বড় ভাসুরের কাছে থাকতেন, মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসতেন, কিন্তু আসলেও তারা আমাদের বাড়িতে থাকতে খুব একটা ভালো লাগতো না। এবার আসতেন কেন? স্বাভাবিক ছেলের কাছে আসতে ইচ্ছা করবে সেই জন্য আসতেন। আর তারপরে আমার বাচ্চা যখন হয়েছে তখন প্রথমটা একটু আমার বাচ্চা হবে বলে এসেছিলেন, আর আমার বাচ্চা হওয়ার পর বাচ্চার প্রতি একটা, নাতির প্রতি একটা ফিলিংস, সেই জায়গা থেকে কিছুদিন থেকেছিলেন। কিন্তু ওনার ওখানে ভালো লাগতো না। উনি আমাদের আশেপাশের ফ্ল্যাটে গিয়ে কথা বলতেন, আশেপাশে, ওখানে তো সেই লেভেলের ফ্ল্যাট কালচার নয়, কিন্তু কথা বলতেন। এবং সেখানে তিনি এই কথাই বলতেন যে আমরা তো পাড়াগাঁয়ের লোক, আমরা একরকমভাবে মানুষ হয়েছি, আমরা একরকমভাবে থেকে এসেছি, ঠিক এইভাবে দরজা বন্ধ করলেই সব আলাদা, এরকম ঘোড়া ঘেরা টোপের মধ্যে আমরা থাকিনি, তাই আমাদের এই কালচারটা ভালো লাগে না। এটা খুব স্বাভাবিক। যারা পাড়া প্রতিবেশী, আরও আশেপাশের লোকজন, আত্মীয় স্বজনের মধ্যে থেকে অভ্যস্ত, হ্যাঁ, তো জ্ঞাতিদের মধ্যে থেকে অভ্যস্ত, তাদের যদি ফট করে ফ্ল্যাট কালচারে নিয়ে আসো, তাদের ভালো লাগবে না। কেন ফ্ল্যাট কালচার মানে একটা প্রাইভেসি, ঠিক আছে? যেখানে তোমার হচ্ছে বাড়ির কালচার কি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, এরকম সবাইকে দেখতে পাওয়া যাবে, রাস্তায় ঘুরতে পাওয়া যাবে। আর আমরা এটা দেখেছি টিনু সুন্দরীদের বাড়িতে বিকালবেলা ঘুরতে যাওয়া, পাশের বাড়ির লোকজন আসা, এগুলো কিন্তু চলতেই থাকে। তো সেগুলো তো মিস করছে, মানে আমাদের পূর্ণিমা দেবী সেগুলো মিস করছে। তো ন্যাচারালি পূর্ণিমা দেবীর ওইখানে ফ্ল্যাটে খুব একটা বেশি ভালো লাগবে না, যেটা টিনা লাগবে। টিনার পিছনে রিজন আছে, টিনা ওখানে তো থাকতেই চেয়েছে প্রাইভেসি মেনটেন করতে, নিজের মতো করে, নিজের মতো করে থাকতে চেয়েছে, তাই ফ্ল্যাট কালচারটা তার ভালো লাগছে, কিন্তু মায়ের তো ভালো লাগার কথাও নয়। তো সেটাই হয়তো টিনু সুন্দরী বোঝাতে চেয়েছে যে মায়ের কেমন লাগছে জানি না। আচ্ছা, এবার হচ্ছে কারণ উনি তো সবার মধ্যে থাকেন না, সবার মধ্যে থাকার আলাদাই আনন্দ। আচ্ছা, এবার যেটা দেখলাম যে টিনু সুন্দরীর মা ফোন ঘাঁটছে। এইটা কিন্তু আমাদের মতো ক্রিয়েটারদের খুব বাজে স্বভাব, খুব বাজে স্বভাব। সেটা হচ্ছে আমরা যারা ইউটিউবে কন্টেন্ট করি, সে কন্ট্রোভার্সি করি, ব্লগিং করি, রিলস করি, যাই করি, আমাদের দেখবে সারাক্ষণ ফোনটা ঘাঁটলে ভালো হয়, যে কোনো কাজ করি ফোনটা ঘাঁটলে ভালো হয়। মানে ধরো কিছুক্ষণ ধরে আমরা খুব কর্মব্যস্ত থাকি, সে সময় ধরো ফোনটা হাতে নিতে পারছি না, আমাদের যেন মনে হলো কত কিছু ইউটিউবে হয়ে গেল, কত কিছু দেখতে পেলাম না, এরকম আমাদের মনে হয়। তো এটা মানুষের সিস্টেম যে ফোন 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 করে ব্যতিব্যস্ত। যারা ইউটিউবে কন্টেন্ট করে না তারা সারাক্ষণ ফোন ঘাটে, আর this is very bad habit, ঠিক আছে? তো টিনুর মাকেও আমরা দেখলাম যে সবজি কাটতে কাটতে ফোনটা করছে, কে কমেন্ট করছে, কে দেখছে, কত ভিউজ হলো, কি হলো, এগুলো দেখার ইন্টারেস্ট জাগে, আর সেটাই আমরা টিনুর মাকে করতে দেখলাম। আচ্ছা, তারপরে তো যা হলো হলো, টিনুর মা বলল যে মাকে ডেটিংয়ে নিয়ে যেতে হবে, মাকে ডেটিংয়ে। অ্যাকচুয়ালি টিনুর বাইরে যেতে ইচ্ছা করছিল, ঠিক আছে। এইবার ওদের কি বলতো, সারাদিন ফ্ল্যাটে দুজনে, এবারে কাজকর্ম যা করার করা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, হয়ে গেল, তারপর বিকালের পর থেকে তো ফাঁকা, আর তো কিছু নেই, ঠিক আছে। ওইখানে দেখতে বিকালের পর থেকে লুডুর আসর বসতো, ঠিক আছে। তারপরে রিসেন্টলি দেখছিলে যে জামা কাপড় ভাঁজ করতে অনেক সময় কাটতো, তো সময় কেটেছে। তো এখানে সন্ধেবেলা মানে বিকালবেলা কি করবে, একটু তো মানে ফ্রেশ এয়ার দরকার, মানে সময় কাটানোর ব্যাপার আছে। তো কী করবে দুজনে মিলে, কত গল্প করবে, ঠিক আছে। আমি জানি না টিভিটা রিচার্জ করেছে কিনা, তো টিভিটাও দেখছে না, দেখি দেখলাম না তো টিভি দেখছে, তো টিভিটা রিচার্জ করেছে কিনা দেখিনি। কিন্তু এবার তাহলে দুজনে কি করবে, তাই একটু ঘুরতে ইচ্ছা করলো, একটু কিছু শপিংও করে আনবো, একটু ছোটোখাটো মলে ঘুরে আসবো রাস্তার উপরে, আর একটু কিছু খাই দুই করে আসবো, আর তারপরে এসে সেগুলো একটু কন্টেন্টও হবে, আর একটু ঘোরাও হবে, আর একটু ফ্রেশ এয়ারও নিয়ে আসা হবে সন্ধেবেলা, একটু অন্যরকম ফিলিংস। তাই জন্যে টিনু মায়ের ঘাড়ে দোষ চাপিয়ে ঘুরতে চলে গেল। কি বললো যে মায়ের মন খারাপ থাকতে পারে, তো মাকে একটু ডেটিংয়ে নিয়ে যাই, মা একা একা আছে তাই জন্যে। আর মায়ের নাম করে ও অ্যাকচুয়ালি ঘুরতে গেল। আর তোমরা জানো ও এরকম ছোটোখাটো মানে যেতে খুব ভালোবাসে, মানে মার্কেটিং শপিং এসব যেতে ভালোবাসে। আর কি বললো যে যদি কিছু কিনতে না পারি তাহলে এসির হাওয়া খেয়ে চলে আসবো, বললো তো। তাই এই টিনু একটা এসি লাগানোর ব্যবস্থা কর, অনেক উপরে থাকিস, ওখানে স্বাভাবিক গরমটা লাগে, তো ইএমআইয়ে হোক একটা এসি ইনস্টল করে নে, ঠিক আছে। খুব বেশি পয়সা খরচা হবে না, অ্যাটলিস্ট একটা মানে বেডরুমে একটা এসি লাগানোর ব্যবস্থা কর, তাহলে এসির হাওয়া ওখানেই খেতে পারবি, তার জন্য তোকে মলে মলে ঘুরতে হবে না। এবার তুই যদি বলিস আমার কাছে টাকা নেই, তাহলে আমি এটা বিশ্বাস করবো না। কিছুটা ইনস্টলমেন্টে করে একটা এসির ব্যবস্থা করে নে, ও ঠিক তোর ধার শোধ হয়ে যাবে, ধার ঠিক শোধ হয়ে যাবে, অত চাপ নিস না। এসিটা একটা কিনে নে, একটা এসির দরকার, অত গরমে থাকা যায়? আর সবসময় তোর যদি মনে হয় যে ওই মলে গিয়ে এসি খাবো, কতক্ষণ, ওতে আরও কষ্ট, রোদ মানে হেঁটে ফুটে যাবি একটা গরম, আবার ওখানে গিয়ে ঠান্ডা, আবার বেরোবি আবার গরম। তাই একটা এসি লাগানোর ব্যবস্থা কর আর একটা ইনভার্টারের ব্যবস্থা কর, এই দুটো খুব প্রয়োজনীয়, এই দুটো চেষ্টা কর রাখার। আর তোকে ওইরকম গিয়ে শপিং মলে গিয়ে এসির হাওয়া খেতে হবে এরকম ব্যাপার নয়। আচ্ছা গেল এটা টিনুর এসির ব্যাপার। এইবার তোমরা কি বললো দেখলে যে ও আগের দিনে স্মার্ট পয়েন্টে ঢুকেছিল, এইবার গেল মোড়ে। এবার স্মার্ট পয়েন্টে ঢুকে ও কি দেখেছিল যে শ্যাম্পুতে বাই ওয়ান গেট ওয়ান। এবারে ও নতুন করে আবার মোড়ে কীরকম পাওয়া যাচ্ছে সেটা দেখতে গিয়ে দেখলো না শ্যাম্পুতে ছাড় নেই, ফাইভ পার্সেন্ট ছাড়, তাই জন্য শ্যাম্পু নিল না। সন্তুরের একটা হ্যান্ড ওয়াশ নিয়েছে, সেটা বাই ওয়ান গেট ওয়ান। এই সন্তুরের হ্যান্ড ওয়াশটা বেশিরভাগ সময় বাই ওয়ান গেট ওয়ান থাকে মলেতে, কেন জানি না। আচ্ছা এইবার দেখলে ওইটা বাই ওয়ান গেট ওয়ান। এইবার একটা তোকে কথা বলি, তুই আর একটা বাই ওয়ান গেট ওয়ান নিয়েছিস, সেটা হচ্ছে তোর লিকুইড, মানে বাসন মাজার লিকুইড। এগুলো একদম নিবি না। যে কোনো মলে এই যে বাই ওয়ান গেট ওয়ান যে লিকুইড পাওয়া যায়, যেগুলো দিয়ে বাসন মাজা হয়, এগুলো একদম নিবি না। এগুলো দুনিয়ার অখাদ্য। দুটো জিনিস একদম মল থেকে এরকম নামি অনামি কোম্পানির নিবি না। একটা হচ্ছে তোর ওই ভিম লিকুইডের মতো যে লিকুইডগুলো দেখতে ওরকম কিন্তু আদতেও সেটা নয়। আর হচ্ছে ফ্লোর ক্লিনার, ঠিক আছে, যেগুলো বাই ওয়ান গেট ওয়ান বলে, অনেক সময় দেখা যায় যে হারপিক, তারপরে হচ্ছে ফ্লোর ক্লিনার, এইসব মিলিয়ে একটা প্যাক করা হয় মলে, সেইগুলো একদম নিবি না, একদম নিবি না, ওগুলো কাজের নয়, আকাজের। আমি একদম ইউজ করে তোকে বলছি, যদি বাসন মাজার সাবান মানে লিকুইড সোপ নিতে হয় তাহলে অবশ্যই ভিম লিকুইড নিবি, তাছাড়া অন্য কিচ্ছু নিবি না। আর যদি ভিম লিকুইড না থাকে তাহলে প্রিল নিতে পারিস, প্রিল, কিন্তু ভিম লিকুইডটা এক নম্বরে আছে, ঠিক আছে, এটা গেল এক নম্বর। আর মানে তোর জার্ম ফ্রি করবার জন্য ফ্লোরের জন্য যেগুলো নিতে পারিস সেটা হচ্ছে নিমাইল, গ্রিন কালারের যে নিমাইলটা সেটা নিতে পারিস, হোয়াইট কালারের নিমাইলটা নিতে পারিস, লাইজল নিতে পারিস, যেগুলো কোম্পানি বেস সেগুলো নিতে পারিস। কিন্তু এতি ফেতি ফ্লোর ক্লিনার নিবি না, ওগুলো কাজের নয়, শুধু শুধু ফালতু খরচ হয়। নিনজা মিনজা এটা সেটা অমুক তমুক অনেক পাওয়া যায়। হারপিকও, যেগুলো এমনি ভুলভাল কোম্পানির হারপিক দেখায় সেগুলোও নিবি না। হারপিকও হারপিক কোম্পানি ছাড়া নিবি না। আচ্ছা, ফ্লোর ক্লিনারও তাই, নিমাইল, লাইজল এইগুলো ছাড়া নিবি না। আর হচ্ছে ভিম লিকুইড ছাড়া কোনো বাসন মাজার সোপ নিবি না, মানে লিকুইড সোপটা নিবি না, এটা মাথায় রাখবি। এতি ফেতি গঙ্গোতেলি নিয়ে এসে ওগুলো সস্তার বস্তা বস্তা একদম কিনবি না, পয়সা ইউজড মিসইউজড হয়ে গেল, ঠিক আছে। তো এই জিনিসটা একদম দেখবি ভালো করে। মলে অন্য কোনো ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া অন্য ধরনের কোম্পানির যে জিনিসগুলো বিক্রি হয় সেগুলো খুব একটা ভালো সুবিধাজনক নয়, তো এগুলো ইউজ করবি না, বুঝতে পেরেছিস? আচ্ছা, এইবার তোমরা কি দেখলে বলো তো, যে ও এসে তোমাদেরকে দেখালো কন্টেনার, অনেক রকম কন্টেনার কিনেছে, সেগুলো দেখালো তোমাদেরকে। তো এখানে লেখা আছে দুশো উনসত্তর টাকা, সেটা নিরানব্বই টাকা না বিরানব্বই টাকায় নিয়েছে। তো এইগুলো হয় অনেক সময় অনেক ছাড় দেয়, সেগুলো এরকম দেখা যায়, এগুলো অনলাইনেও পাওয়া যায়, আবার মলেও পাওয়া যায়, তো খুব ভালো সেগুলো। তো প্লাস্টিকের কন্টেনারও ইউজ করছে, আগেও প্লাস্টিকের কন্টেনার কিনেছে, তো সেগুলো ঠিক আছে, কিছু বলার নেই। কারণ কাচের সবাই ইউজ করতে পারে না, কারণ সেগুলো হ্যান্ডি হয় না অত, মানে পড়ে যাওয়ার ভয় থাকে, রাফ ইউজ করতে অনেকে সুবিধা পায় না। তো কাচের জিনিসগুলোতে কী বলো তো, জিনিসগুলো ডাইরেক্ট দেখা যায়, ভালো লাগে দেখতে, আর বাইরে থেকে দেখ থেকে দেখা যায়, এগুলো খুব ভালো কাঁচের কন্টেনার হলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেগুলো মানে ইউজ করা সবার পক্ষে সম্ভব নয়, ফেটে চটে যেতে পারে, ভেঙে যেতে পারে, তো সেই জন্য আবার অনেকে প্লাস্টিক ব্যবহার করছে। কিন্তু জলের বোতল জলের বোতল আর ওই কন্টেনার যত প্লাস্টিক এড়িয়ে যাবে ততই ভালো। এখন আমি কতগুলো কাঁচের জলের বোতল কিনেছিলাম, প্লাস্টিক কি একদমই অ্যাভয়েড করতে পেরেছি? না, কোনো কোনো সময় ইউজ করতে হয়, কিন্তু আমি রিসেন্টলি কিনবো, তোমাদেরকেও বলছি, যারা যারা প্লাস্টিকের বোতল ইউজ করো তাদেরকে বলছি যে প্লাস্টিকের বোতল না অ্যাভয়েড করো, ঠিক আছে? করে স্টিলের আর তামার, তামারগুলো অনেকটা কস্টলি, তামারগুলো সব কেনা সম্ভব নয়। অ্যামাজনে বা ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে, দেখলাম মিশোতেও পাওয়া যাচ্ছে, কিন্তু স্টিলেরগুলো একটু কম দাম। তো স্টিলের বোতল কেনো, স্টিলের বোতল কেনো, প্লাস্টিক অ্যাভয়েড করো, প্লাস্টিকের বোতলে জল খাওয়াটা অ্যাভয়েড করো। আর ওই যে যেগুলো হচ্ছে তোমার যে আমরা এই পেপসি, কোকোকোলা এগুলোতে যে বোতলগুলো পাই, ওই জারগুলোতে একদমই ইউজ করো না, কারণ ওগুলো একেবারে বাজে প্লাস্টিক। যদিও কেনা প্লাস্টিক ইউজ করো তবু ঠিক আছে, কিছুদিন ছাড়া ছাড়া পাল্টাতে হয়, কিন্তু সেই প্লাস্টিকগুলো অ্যাভয়েড করো, মানে ব্যবহার করো না। কাঁচের ইউজ করো, তোমার হচ্ছে স্টিলের ইউজ করো আর কপারের ইউজ করো, তাহলে ভালো শরীরের জন্য। তো প্লাস্টিকটা যতটা কম ব্যবহার করবে ততটা ভালো। তো যাই হোক, আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে টিনু সেগুলোকে আবার গুছিয়ে গুছিয়ে রাখছে, দেখাচ্ছে কোনগুলো কি কিনেছে, এবং বললো যে কালারটাও ম্যাচিং হয়ে গেছে, সেটাও বললো। তো যাই হোক, ওভারঅল মোটামুটি ব্লগটা ভালোই ছিল, খারাপ নয়। আর ও ইচ্ছা করে ওর মায়ের কথা নিয়ে আর কি থাম্বনেল দিয়েছে, যাতে লোকে ভাবে যে মায়ের সাথে একটা ঝামেলা হয়েছে বা কিছু। তবে একটা কথা বলবো যে টিনার মায়ের মধ্যে এখনও মানে বেশ কি বলবো অন্যরকম ফিলিংস আছে, যে সেই রকম একদম মা মা ব্যাপার, প্রচুর দায়িত্ব, প্রচুর রেসপন্সিবিলিটি এরকম নয়, অনেকটা হাসি মজাক এন্টারটেন করবার মতো মানুষ উনি। আর ওনারা ওনাদের তালে থাকে এবং ওনাদের মধ্যে বেশ রোম্যান্টিসিজম এখনও আছে। আমাদের পূর্ণিমা দি আর আমাদের শক্তিবাবুর মধ্যে রোম্যান্টিসিজম ভরে ভরে আছে, আর তার জন্য খিল্লিও করে অনেকে দেখবে ভিডিওর মাধ্যমে, কিন্তু ওদের ওনাদের মধ্যে আছে। কারণ দেখো, হয়তো তাদের মেয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ছেলে হয়েছে, বিয়ে হয়ে গেছে, কিন্তু তাদের তো বয়সটা সেই লেভেলে যায়নি। তাই এখন ওই যে প্রেমের সম্পর্কটা এখনও কিন্তু ঠিক জায়গাতে আছে। আর হয়তো টিনু এটাই মিস করতো বেচু মিত্তিরের কাছে, এটা আমার ধারণা, ঠিক আছে? কারণ বাবা মাকে যেরকম দেখে মানুষ, বাবাকে যেরকম দেখে, যেভাবে কেয়ার করে, যেভাবে বউয়ের প্রতি ফিলিংস আছে, সেটা দেখে অনেক সময় ভাবে মেয়েরা ভাবে যে আমার আমার মানে বড় এরকম হবে। তো এই জিনিসটার জন্যই হয়তো অনেক কিছু মিস হয়ে গেছে। আর এটাও তোমাকে তোমাদেরকে বলতে পারি যে টিনু সুন্দরী অনেক বেশি ম্যাচিওর তার মায়ের থেকে, তার পিছনে রিজনটা আছে। তার পিছনে টিনু অনেক কিছু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবন কাটিয়েছে, তার জন্য ওর ম্যাচিউরিটি অনেক ডেভেলপ করেছে। টিনুর মাকে তো সেই ঘাত প্রতিঘাতগুলো নিতে হয়নি, তার বাবা সামনে এসে দাঁড়িয়েছে ঘাত প্রতিঘাত নেওয়ার জন্য, তার জন্য টিনুর মায়ের মধ্যে সেই লেভেলের ম্যাচুরিটিটা কম হয়েছে। আর এই ইউটিউব ইউটিউবে রিলস করা, ইউটিউবে ব্লগিং করা আর ইউটিউবে এসব ভিডিও করা, এগুলো এক একটা ধরনের অ্যাডিকশান। তো একবার যার অ্যাডিকশান আছে সে সারাক্ষণ ফোন সামনে নিয়ে বসে থাকবে। সেটা টিনুর মার ক্ষেত্রেও আমরা দেখেছি। তো যাই হোক, ওভারঅল এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমরা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, পাশে থাকবে, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে। টাটা।